Hi all government job aspirants, আজ আমরা কথা বলবো recruitment for the post of office attendant, R B I যেটা বার করেছে, ঠিক আছে। এটা সমস্ত ডিটেল আজ আমরা দেখে নেব যে কী কী চেয়েছে, ঠিক আছে। এটার ফর্ম ফিল আপ স্টার্ট হবে সতেরো এগারো দু হাজার সতেরো থেকে, ফর্ম ফিল আপ শেষ হবে সেভেন ডিসেম্বর দু হাজার সতেরো, ঠিক আছে। এটা এখানেই দেওয়া আছে, ঠিক আছে। এবং পেমেন্ট সেম ডেট সতেরো নভেম্বর থেকে সাতই ডিসেম্বর, ঠিক আছে। এটাই লাস্ট ডেট পেমেন্টের। নেক্সট আমরা দেখব কীভাবে অ্যাপ্লাই করবে। এখানে লিখে দিয়েছে candidate may click the link to filling the online application. Online form fill up করার জন্য আপনার এখানে এই লিঙ্কে ক্লিক করতে হবে, ঠিক আছে, এই লিঙ্কটাতে। তাহলে আপনি ডাইরেক্ট ওই পেজে চলে যাবেন। আপনি এটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনার ওখান থেকে ডাইরেক্ট পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট ভ্যাকেন্সি, কতগুলো টোটাল ভ্যাকেন্সি আছে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন। আহমেদাবাদে thirty nine, Bengaluru fifty eight, forty, Bhopal forty five, Chandigarh forty seven, এমন করে কলকাতা যাচ্ছে অনলি দশটি সিট, ঠিক আছে। কলকাতাতে টোটাল দশটা সিট, তার মধ্যে তিনটে হচ্ছে এসসি, ওবিসি হচ্ছে দুটো, জেনারেল পাঁচটা, টোটাল দশটা সিট, ঠিক আছে। এরপর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী চেয়েছে, আপনার বয়স এখানে হতে হবে এইটিন আঠেরো থেকে পঁচিশ হাজার বছরের মধ্যে, ঠিক আছে। এবং আপনার বয়স যেন দুই এগারো উনিশশো বিরানব্বইয়ের বেশি না হয় এবং ফার্স্ট নভেম্বর নাইনটিন নাইনটি নাইনের ছোটো না হয়, ঠিক আছে। এখানে এজ রিল্যাক্সেশন পাবেন এসসিদের জন্য পাঁচ বছর, এসটিদের জন্য পাঁচ বছর, ওবিসিদের জন্য তিন বছর, পিডাব্লিউডিদের জন্য দশ বছর, এক্স সার্ভিসম্যানদের জন্য থ্রি ইয়ার, ঠিক আছে। এবং উইডো ডিভোর্সি ওমেনদের জন্য টেন ইয়ার্স, ঠিক আছে। এরপর এডুকেশন কোয়ালিফিকেশান কী কী চেয়েছে, এখানে চেয়েছে a candidate should have pass tenth standard for the concern state or union territory coming under the religion directly on the recruitment office which is applying qualification should be required. এখানে বলেছে আপনাকে মিনিমাম মাধ্যমিক পাস হলেই চলবে এবং আপনি আপনার অনলি স্টেট, আপনার যে স্টেট এখানে বাড়ি সেই স্টেটেই একমাত্র অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। আদার স্টেটে হবে না, কেননা এখানে আপনার ডোমিসিয়াল চেয়েছে, দু নম্বর অপশানে চেয়েছে যে দু নম্বর অপশানে চেয়েছে you should be domicile of the state, মানে যেখানে বাড়ি আমরা সেখানেই একমাত্র অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। নেক্সট হচ্ছে এবার এক্সাম প্যাটার্ন কেমন হবে, ঠিক আছে। এইখানে দেখতে পাচ্ছেন আপনি রিজনিংয়ে থাকবে thirty number thirty marks, general English থাকবে thirty number thirty marks, general awareness থাকবে থার্টি নাম্বার থার্টি মার্কস এবং numerical ability thirty number thirty marks, total one twenty question এবং ওয়ান টোয়েন্টি ফুল মার্কস, ঠিক আছে। এবং টাইম পাবেন আপনি নাইনটি মিনিটস, ঠিক আছে। নেক্সট আপনার এক্সামটা হবে অনলাইন এক্সাম হবে, অনলি ইংলিশ অ্যান্ড হিন্দিতে আপনি এক্সামটা হবে, আপনি ইংলিশেও দিতে পারেন এবং হিন্দিতেও দিতে পারেন এবং প্রত্যেকটা ভুলের জন্য ওয়ান ফোর্থ মার্কস কেটে নেওয়া হবে, ঠিক আছে। এরপর আমি কীভাবে অ্যাপ্লাই করা হবে সেটা আপনি আপনাদের আমার পরে ভিডিওতে আপনি ফুল ভিডিওটা আপনাকে দিয়ে দেবো যে আপনি কীভাবে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। Thank you. এবং আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আপনার কোনো বন্ধু বন্ধুদেরও শেয়ার করবেন, ঠিক আছে। Thank you for watching.